তাহলে নামাজের শুরুতে আমরা বলি আল্লাহ আকবর এটার অর্থ কি আল্লাহ আকবর অর্থ কি ভাই আল্লাহ বড় না আল্লাহ সবচেয়ে বড় আকবার শব্দের অর্থ কিন্তু শুধু বড় না আকবর মানে কি সবচেয়ে বড় যে ইচ্ছে বড় আর হতে পারে না আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় আমি হাত তুলে আল্লাহ আকবার বলে যখন সালাদ শুরু করছি তার মানে আমি মুখে ঘোষণা দিচ্ছি আমার ব্যবসা বাণিজ্য আমার ক্ষেত খামার আমার ফেসবুকিং আমার ইউটিউবিং আমার সোশ্যাল নেটওয়ার্কিং আমার যত কাজ আছে আমার যত পেরেশানি আছে আমার যত যা আছে এ সব কিছু তুচ্ছ এবং ছোট আমার কাছে সব কিছুর চাইতে বড় ইস্যু এখন এবং সর্ব অবস্থায় আমার রব আল্লাহ তিনি ছাড়া আর কেউ আমার মনোযোগ পেতে পারে না তিনি সবচেয়ে বড় সবচেয়ে মহান অতএব আমার পূর্ণ মনোযোগ আমার পূর্ণ ধীরস্থিরতা আমার পূর্ণ আন্তরিকতা পূর্ণ ভক্তি ভালোবাসা সবকিছু সবচেয়ে বড় যিনি তিনি পাবেন কারণ এর চাইতে বড় তো আর কেউ নাই যে আমি তাকে মনোযোগ দেব আল্লাহ তাআলা যদি সবচেয়ে বড় হয় তাহলে মনোযোগটাও সবচেয়ে বেশি তার হওয়া উচিত তার জন্য মনোযোগ হওয়া উচিত না এজন্য আমরা শুরুতে ঘোষণা দিচ্ছি আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় তাহলে মনে আনবো না অর্থের দিকে যদি খেয়াল করেন তাহলে নিজের সঙ্গে সংগ্রাম করতে সুবিধা হবে প্রবৃত্তিকে বলতে পারবেন। তুমি না মুখে ঘোষণা আল্লাহ সবচেয়ে বড় তাহলে তুমি কিভাবে এখন এই মুহূর্তে নামাজের মধ্যে দোকানের কথা চিন্তা করছো তুমি কিভাবে এখন ওই কথা চিন্তা করছো তমুকের কথা চিন্তা করছো আরে ভাই নামাজের ভিতরে যে বিষয়গুলো নিয়ে তুমি পরেশান হচ্ছ যেখানে তুমি টেনশন করছো তোমার কোনো পেরেশানি আছে এটা নিয়ে চিন্তা করছো এগুলো সবগুলা যে রবের হাতে তুমি তো তার সাথে সংযুক্ত হচ্ছ অতএব সমস্ত চিন্তা না করে রবের সাথে নেটওয়ার্কটা মজবুত করো পূর্ণ মনোযোগ দাও তোমার সমস্ত সমস্যার সমাধান রব করে দিবেন ইনশাআল্লাহ ভাইরা আমার এজন্য বুঝতে হবে যে আমি কি বলতেছি আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে এরপরে আমি হাত বেঁধে সর্বপ্রথম কাজ করি দোয়া ইস্তেফতা নামাজ শুরুর দোয়া আবু দাউদ অংতির মিজি বর্ণিত হাদিসে যে দোয়াটি আছে সেটি আমাদের সমাজে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা পড়ি দেখেন এই যে সানা এই যে নামাজ শুরুর দোয়াটা এটা দেখবেন আপনি অর্থের দিকে খেয়াল করলে অবাক হবেন সোহান আল্লাহ আল্লাহর সাথে কিন্তু আপনি কথা বলছেন আল্লাহকে আপনি ডেকে ডেকে কথা বলছেন এড্রেস করছেন আপনি কাউকে এড্রেস করছেন আর মনোযোগ তার দিকে নাই এটা তো অভদ্রতা এটা তো অসহজনতা এটা তো এটা তো অসম্মান করার মতো হয় আপনি যখন এটার অর্থের দিকে খেয়াল করবেন তখন আপনার নস অন্য দিকে যেতে পারবে না তুমি না আল্লাহর সাথে কথা বলছো তোমার মনোযোগ কিভাবে অন্যদিকে যায় সাথে সাথে নফসকে আপনি কান ধরে আবার ফেরত আনতে পারবেন সুবহান একাল্লাহম্মা এর অর্থ হলো হে আমার আল্লাহ হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আমি আল্লাহ সাধারণ সৃষ্টি ভাই আমি মহান রবের পবিত্রতা বর্ণনা করছি সুবহান হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি অবি হামদিক এবং আপনার প্রশংসা করছি আপনার গুণকীর্তন করছি সুবহান কাল্লাহ হামদিকা অতাবা রকাশ মুকা এবং আপনার নাম এটা মহান এটা বরকতময় আপনার নাম এটা বরকতময় ও আপনার সুমহান সবচেয়ে বেশি আপনি সষ্টার সব সৃষ্টি ওলা এবং আপনি সত্যিকারের কোন মহবোধ নাই দেখেন এখানে আপনি আপনি করে প্রত্যেকটা জায়গায় কিন্তু সম্বোধন করছেন সোহান কাল্লাহ হে আল্লাহ আপনার পরিচয় করছি ওয়াবি হামদিকা আপনার প্রশংসা জ্ঞাপন করছি অথবা রকাস মুকা আপনার নাম বরকতময় ও আলা জাদ্দু আপনার মর্যাদা সমহান ওলা ইলাহ গৈরুক আপনি ছাড়া কোন সত্যিকারের মাহবুদ উপাস্য নাই এখানে কিন্তু কয়বার আপনি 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 করে আল্লাহকে বলছেন এতবার আপনি আল্লাহর সাথে কথা বলছেন ডাইরেক্ট ডেকে ডেকে এই জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা যখন নামাজে দাঁড়ায় সে কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলে তাহলে আপনি কিন্তু এখানে শুরুতেই কথা শুরু হয়ে গেল দেখেন আপনি কয়বার আল্লাহ তালাকে প্রায় পাঁচবার সম্ভবত সোহান একবার অবে হামদিকা দ্বিতীয়বার অথবা রকাশ মুখা তৃতীয়বার ও আলা জদ্দুকা চতুর্থবার ওলা ইলাহা গাই রুক পাঁচবার আল্লাহকে আপনি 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 বলে সম্বোধন করছেন আল্লাহ আপনার পবিত্র বর্ণনা করছি আপনার প্রশংসা জ্ঞাপন করছি এবং আপনার নাম বরকতময় আপনার মর্যাদা সর্বোচ্চ সমহান এবং আপনি ছাড়া সত্যি কোনো মহাবুদ নাই পাঁচবার আপনি আপনি করে আল্লাহ আল্লাহকে ডেকে ডেকে কথা বলছেন অথচ আপনার মনোযোগ আরেক দিকে কিভাবে যেতে পারে আল্লাহ আমাদেরকে মনোযোগের সাথে নামাজ পড়ার তফিক দান করুন এরপরে আসেন দোয়া তার জায়গায় আরো দোয়া আছে আরেকটা দোয়া আছে যেটি বুখারিতে বর্ণিত হয়েছেন বিক্রিম সৌদি সাল্লাম হাত বাঁধার পর আল্লাহ হাত বাজার পর এরপর তিনি দোয়াটাও পড়তেন আল্লাহমা বাই বাইনি ওবাইনা খাতায়ায়া কামা বা আত্তাবাইন মাগরিব আল্লাহ পৃথিবীর পূর্ব এবং পশ্চিমের মধ্যে যে পরিমাণ দূরত্ব আপনি রেখেছেন আমার অপরাধ আমার পাপ আমার গুনাহগুলোর সঙ্গে আমার এরকম দূরত্ব করে দেন অর্থাৎ সেগুলো মাফ করে দেন আপনি এবং আল্লাহ মানাক মিনাল খতায়া

আবার কোন কোন বሆነ আসছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি আল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন বিরাট বড় দোয়া উচ্চারণ করি বানায়াত ছ করে এটা নবী সাল্লাল্লাহু হাত বাড়ার পরে সুবহানাকাল্লাহুম মার জায়গায় মাঝে মধ্যে পড়তেন তো যাই হোক আমি একটা যেটা আমরা সবচেয়ে বেশি পড়ি শুধু সেটা তরজমাটাই করে দিলাম তাহলে আমরা জানলাম যে সুবহানাকাল্লাহুমর মধ্যে কি বলছে এখানে আল্লাহ প্রশংসা করছি আল্লাহ পবিত্র বর্ণনা করছি আল্লাহর বহুত প্রশংসা করছি আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিচ্ছি অনেকগুলো বিষয় এখানে চলে আসছে